রামমন্দির উদ্বোধনকে ঘিরে গোটা দেশে উন্মাদনা তুঙ্গে। সেই উচ্ছ্বাসে গা ভাসিয়েছে দিল্লির প্রগতি ময়দান মটকা পীর দরগা। প্রদীপ জেলে এবং রামকীর্তন অনুষ্ঠানে উদযাপন স্থানীয় মসজিদ কমিটির।
একদমই দেখো মণিময়, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মটকা পীর দরগা এবং প্রগতি ময়দানের মটকা পীর দরগা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দরগা। যে দরগার ছবি তুমি দেখছো এই মুহূর্তে, সেখানে চাদর চড়ানো হয়েছে এবং যে আমাদের মুসলিম দাদারা রয়েছেন, দিদিরা রয়েছেন, তারা এই মুহূর্তে প্রার্থনা করছেন। তোমাকে এদিককার ছবিটা দেখাবো, আমি আগেও দেখাচ্ছিলাম যে এখানে কিন্তু প্রদীপ প্রজ্বলন করা হয়েছে।
রবিবার বিকেল পাঁচটা নাগাদ প্রদীপ জেলে প্রার্থনা, নাম সংকীর্তন মসজিদ কমিটির। দিল্লির ধর্মপ্রাণ মানুষ এই পীর দরগায় এসে মনের আর্জি রাখেন। সোমবারের মূল অনুষ্ঠানের সফল সমাপ্তির প্রার্থনা করে নাম সংকীর্তন, প্রদীপ জেলে প্রার্থনা মসজিদ কমিটির। রীতি মেনেই চড়ানো হয়েছে চাদরও। সম্প্রীতির ছবিও ধরা পড়েছে প্রগতি ময়দান মটকা পীর দরগায়। এই অনুষ্ঠান প্রসঙ্গে কি জানালেন মসজিদ কমিটির এক সদস্য?
मर्यादा पुरुषोत्तम श्री राम जी का प्राण प्रतिष्ठान हो रहा है अयोध्या में, और इस देश का जो मुसलमान है वो इस देश की हिंदुओं की आस्था में अपनी व्यवस्था निभा रहा है। हर साल दिवाली मनाते हैं, हर साल ईद मनाते हैं। आज पाँच सौ साल बाद मर्यादा पुरुषोत्तम अपने घर वापस लौट रहे हैं। उसी जश्न में देश का मुस्लिम समुदाय आज जगह जगह दिए जला रहा है, जगह जगह स्वागत कर रहा है। इस देश के हिंदू समाज की आस्था में, उनकी आस्था मर्यादा पुरुषोत्तम श्री राम जी में है। हम मुसलमान भाई उस आस्था में अपनी व्यवस्था निभा रहे हैं।
মসজিদ কমিটির সূত্রে খবর, সৌহার্দ্যের নজির গড়তে এই আয়োজন। দেশে হিন্দু মুসলিম একসঙ্গে থেকেছে, আগামী দিনেও থাকবে। এই বার্তা পৌঁছে দিতেই প্রদীপ জেলে সংকীর্তনের আয়োজন করে প্রার্থনার ব্যবস্থা প্রগতি ময়দান মটকা পীর দরগা।
দিওয়ালিতে আলী আর রমজানের রাম, দেখছেন মটকা পীর দরগার যে মুসলিম ভাইরা রয়েছেন তারা এক অনন্য সম্প্রীতির নজির আজ দেখলো দিল্লির প্রগতি ময়দান স্থিত মটকা পীর এবং সেই অঞ্চলের বাসিন্দারা। আগামীকাল রামমন্দিরের উদ্বোধন উপলক্ষে এখানে আজই পালন করা হলো দিওয়ালি এবং একই সাথে সমস্ত মন্দির প্রদীপ দিয়ে যেমন প্রজ্বলিত করা হলো, তেমনই কিন্তু চাদর চড়ানো হলো এই দরগাতে এবং এই এখন চলছে এখানে সংকীর্তন। অর্থাৎ আগামীকালের রামমন্দিরের প্রতিষ্ঠা উপলক্ষে মুসলিম ভাইদের এই উদ্যোগ কিন্তু এক অনন্য সম্প্রীতির নজির।
নয়াদিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.